আপনি কি খেয়াল করেছেন, আগের মতো পা এখন আর সেভাবে কাজ করে না? সিঁড়ি উঠতে গেলে হাঁটুর নিচে হালকা ব্যথা টান মারে, একটু হাঁটলেই পায়ে ভারী আগে। রাতে শুতে গেলেই কখনো পেশিতে টান ধরে, আবার সকালে ঘুম থেকে উঠেই মনে হয় পায়ে শক্তি নেই। এই ছোট ছোট কষ্টগুলোই একসময় আপনার হাঁটা, চলা, এমনকি স্বাধীনতাকেও থামিয়ে দিতে পারে। অনেকে ভাবে এটা তো বয়সের স্বাভাবিক নিয়ম, কিন্তু সত্যি হলো এটা শুধু বয়সের নয়, বরং শরীরের ভেতরে লুকিয়ে থাকা একটি গোপন ঘাটতির ফল। আপনি হয়তো প্রতিদিন ভালো খাবার খাচ্ছেন, নিয়মিত হাঁটছেন, কিন্তু তবুও পায়ের ব্যথা যেন পিছু ছাড়ছে না, কারণ শরীরের ভেতরে কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন ধীরে ধীরে কমে যাচ্ছে, যেগুলো ছাড়া আমাদের পেশি, জয়েন্ট আর স্নায়ু ঠিকভাবে কাজই করতে পারে না। বয়স বাড়লে শরীরের কোষগুলো আগের মতো শক্তি পায় না, রক্তপ্রবাহ ধীর হয়ে যায়, হাড় দুর্বল হয়, আর সেই সঙ্গে শুরু হয় পায়ের ক্লান্তি, ঝিমঝিম আর ব্যথার আসল গল্প। কিন্তু ভালো খবর হলো, এই সমস্যার সমাধান আছে এবং তা কোনো ব্যয়বহুল ওষুধে নয়, বরং এমন ৪টি প্রাকৃতিক ভিটামিনে যেগুলো আবারও আপনার পাকে শক্ত, হালকা আর ব্যথা মুক্ত করতে পারে। তাহলে আজকের ভিডিওতে আমি দেখাবো কোন ৪টি ভিটামিন বয়সের পরেও আপনার পায়ের শক্তি ফিরিয়ে আনতে পারে আর কিভাবে এগুলো খেলে আপনি ধীরে ধীরে ব্যথা ও ক্লান্তি থেকে মুক্তি পাবেন। ৬০ পার হওয়ার পর পায়ের ব্যথা, টান ধরা কিংবা হাঁটলে দ্রুত ক্লান্ত হয়ে পড়া, এসব বিষয়কে আমরা সাধারণত বয়সের দোষ বলে এড়িয়ে যাই, কিন্তু আসল কারণটা অনেক গভীরে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে তিনটে বড় পরিবর্তন ঘটে। এক, রক্তপ্রবাহ কমে যায়। যখন সার্কুলেশন দুর্বল হয়, তখন পেশি ও জয়েন্টে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায় না, ফলে হাঁটলে দ্রুত ক্লান্তি আসে, পেশি ভারী লাগে আর রাতে ব্যথা শুরু হয়। দুই, ভিটামিন শোষণের ক্ষমতা কমে যায়। আমাদের শরীর আগের মতো খাবার থেকে ভিটামিন নিতে পারে না। বিশেষ করে ভিটামিন ডি, B12 ও ম্যাগনেশিয়াম, এই তিনটি উপাদান শরীরে ঠিকভাবে না থাকলে পেশি ও স্নায়ুর সংযোগ দুর্বল হয়ে পড়ে। ফলে হাঁটার সময় ভারসাম্য নষ্ট হয়, পায়ে টান ধরে বা মাঝে মাঝে হঠাৎ পড়ে যাওয়ার ঝুঁকি দেখা দেয়। তিন, মাসেল ফাইবার ক্ষয় হতে থাকে। এটা একেবারে নিঃশব্দে ঘটে। যে পেশি একসময় শক্ত ছিল, সেটি ধীরে ধীরে নরম হয়ে যায়, শক্তি হারায় এবং একদিন হঠাৎ আপনি বুঝতে পারেন, আগে যেখানে ৫ মিনিটে হাঁটতাম, এখন সেখানে ১৫ মিনিট লাগে। এই পরিবর্তনগুলো হয়তো আপনি প্রতিদিন চোখে দেখেন না, কিন্তু শরীরের ভেতরে ঠিকই চলছে এক নীরব প্রক্রিয়া, যা প্রতিদিন একটু একটু করে আপনার স্বাধীনতাকে সীমাবদ্ধ করছে।
কিন্তু সুসংবাদ হল, এই ক্ষয়কে ফেরানো যায় যদি আপনি শরীরকে প্রয়োজনীয় জ্বালানি দেন। আর সেই জ্বালানিই হল এই ভিডিওর আসল নায়ক, ৪টি শক্তিশালী ভিটামিন যা আপনার পেশিকে পুনর্জীবিত করে তুলতে পারে। এবার চলুন দেখি প্রথম ভিটামিন, যাকে বিশেষজ্ঞরা বলেন মাসেল প্রোটেক্টর, আর যেটা না থাকলে পায়ের শক্তি ধীরে ধীরে ম্লান হয়ে যায়।
আপনি জানেন কি, ৬০ বছর বয়সের পর আমাদের শরীরের প্রায় ৫০% ভিটামিন ডি উৎপাদন ক্ষমতা হারিয়ে ফেলে? আর এই একটি ঘাটতি পায়ের ব্যথা, দুর্বলতা ও অস্থিরতার সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়ায়। ভিটামিন ডি হল সেই উপাদান যা আপনার হাড়ে ক্যালসিয়াম পৌঁছে দেয় এবং পেশির সঙ্গে স্নায়ুর যোগাযোগ ঠিক রাখে। যখন এই ভিটামিনের ঘাটতি হয়, তখন পেশি সঠিকভাবে সংকোচন করতে পারে না। ফলে দাঁড়ালে ভারসাম্য হারান, হাঁটলে পা কাঁপে আর রাতে ঘুমের মধ্যে টান ধরে। গবেষণায় দেখা গেছে, যাদের শরীরে ভিটামিন ডি এর মাত্রা স্বাভাবিকের নিচে থাকে, তাদের পা দুর্বল হয়ে পড়ে ৩ গুণ দ্রুত এবং পড়ে যাওয়ার ঝুঁকি ২৫% বেশি। আর সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হল, এই ঘাটতির কোনো তীব্র লক্ষণ প্রথমে দেখা যায় না। শরীর ধীরে ধীরে তার শক্তি হারায়, যতক্ষণ না একদিন হঠাৎ বুঝতে পারেন, আমার হাঁটা আগের মতো আর মসৃণ নেই। সমাধান কি? ভিটামিন ডি পেতে রোদই আপনার সেরা বন্ধু। প্রতিদিন সকালে ১৫ থেকে ২০ মিনিট খালি হাতে বা মুখে সূর্যের আলো লাগান। এছাড়া মাছ, বিশেষ করে রুই, স্যামন, সার্ডিন ও দুধেও এটি প্রচুর পরিমাণে থাকে। চিকিৎসকের পরামর্শে প্রয়োজন হলে সাপ্লিমেন্টও নিতে পারেন। ছোট টিপস: রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে এক চিমটে হলুদ দিন। এতে শুধু ঘুম ভালো হয় না, শরীরেও ভিটামিন ডি এর শোষণ আরও সহজ হয়। মনে রাখবেন, ভিটামিন ডি শুধু হাড়ের জন্য নয়, এটাই সেই সূর্যের আলো যা আপনার পায়ের শক্তি ও ভারসাম্যকে রক্ষা করে। ভিটামিন B12, স্নায়ুর জ্বালানি, ভারসাম্যের চাবিকাঠি। আপনার কি কখনো এমন হয়েছে, হঠাৎ পায়ে ঝিমঝিম, অসাড়তা বা মনে হয় পা কেমন দুর্বল লাগছে? এই উপসর্গগুলো শুধু ক্লান্তি নয়, বরং হতে পারে ভিটামিন B12-এর ঘাটতির সংকেত। ভিটামিন B12 শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ নার্ভ কানেক্টর। এটি আমাদের মস্তিষ্ক থেকে পেশির দিকে সিগন্যাল পাঠাতে সাহায্য করে। অর্থাৎ আপনি হাঁটবেন কি বসবেন, সেই নির্দেশটাই এই ভিটামিনের মাধ্যমে যায়। যখন এর ঘাটতি হয়, তখন সেই সিগন্যাল দুর্বল হয়ে পড়ে। ফলে পা ভারসাম্য হারায়, হাঁটা অনিশ্চিত হয় আর মাঝে মাঝে পা যেন নিজের নিয়ন্ত্রণে থাকে না। গবেষণায় বলছে, ৬০ বছরের পর প্রায় ৩০ থেকে ৪০% মানুষই B12-এ ঘাটতিতে ভোগেন। আর এর ফলেই দেখা দেয় পায়ে জ্বালা, ক্র্যাম্প, ভারী লাগা এবং হাঁটার সময় টান পড়া।
কারণ বয়সের সঙ্গে সঙ্গে আমাদের পেটের অ্যাসিড কমে যায়, ফলে খাবার থেকে B12 শোষণ কমে যায়। প্রাকৃতিক উৎস: ডিম, দুধ, দই, মাছ ও মাংসে ভিটামিন B12 সবচেয়ে বেশি থাকে। যারা নিরামিষভোজী, তাদের ক্ষেত্রে ডক্টর রেকমেন্ডেড সাপ্লিমেন্ট নেওয়া প্রয়োজন হতে পারে। ছোট পরামর্শ: সকালের নাস্তায় একটা সেদ্ধ ডিম বা এক গ্লাস দুধের সঙ্গে কলা রাখুন। এটি শুধু শক্তি বাড়ায় না, পায়ের স্নায়ুতন্ত্রকেও পুনরুজ্জীবিত করে। একটা বিষয় মনে রাখবেন, যখন আপনার শরীরে B12 পর্যাপ্ত থাকে, তখন আপনার স্নায়ু ঠিকভাবে কাজ করে, আর তখনই আপনি হাঁটার সময় হালকা, ভারসাম্যপূর্ণ ও আত্মবিশ্বাসী বোধ করবেন। ভিটামিন ডি যেখানে আপনার পেশিকে মজবুত রাখে, B12 সেখানে সেগুলোর কমান্ড সেন্টার ঠিক রাখে। একসাথে তারা তৈরি করে একজোড়া শক্ত, স্থিতিশীল পা। ম্যাগনেশিয়াম পেশির প্রশান্তি ও ঘুমের সহায়ক। রাতে ঘুমোতে গেলেই পায়ে টান ধরে বা হঠাৎ মাঝরাতে ব্যথায় ঘুম ভেঙে যায়, এমনটা কি আপনারও হয়? এই সমস্যার মূল কারণ হতে পারে শরীরে ম্যাগনেশিয়ামের ঘাটতি। ম্যাগনেশিয়ামকে বলা হয় পেশির প্রশান্তি মিনারেল, কারণ এটি আমাদের পেশির কন্ট্রাকশন ও রিল্যাক্সেশনের নিয়ন্ত্রণ করে। যখন এর মাত্রা কমে যায়, তখন পেশি অস্বাভাবিকভাবে শক্ত হয়ে যায়, ফলে পা ক্র্যাম্প ধরে, টান লাগে এবং সামান্য হাঁটাহাঁটিতেও ক্লান্তি আসে। চিকিৎসা গবেষণায় দেখা গেছে, যাদের শরীরে ম্যাগনেশিয়াম স্বাভাবিক মাত্রায় থাকে, তাদের মধ্যে রাতে ক্র্যাম্প বা মাসেল স্পাজম 40% পর্যন্ত কম দেখা যায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ম্যাগনেশিয়াম শুধু পেশির নয়, বরং নাড়ি ও রক্তপ্রবাহের সাথেও যুক্ত। এটি শরীরে ক্যালসিয়ামকে নিয়ন্ত্রণে রাখে, ফলে জয়েন্টে অতিরিক্ত চাপ পড়ে না। তাই বয়স বাড়লেও হাঁটতে গেলে পায়ের জড়তা বা শক্তভাব অনেকটাই কমে আসে। প্রাকৃতিক উৎস: পালং শাক, কলা, কাজু বাদাম, কাঠবাদাম এবং হোলগ্রেন্স, যেমন লাল চাল বা ওটসে প্রচুর পরিমাণে থাকে। এছাড়া এক গ্লাস উষ্ণ জল বা দুধে সামান্য মধু মিশিয়ে রাতে খেলে ঘুমও ভালো হয় এবং পেশিও আরাম পায়। একটি ছোট নিয়ম: রাতে ঘুমানোর আগে 2 মিনিটের হালকা লেগ স্ট্রেচ করুন, এরপর ম্যাগনেশিয়াম সমৃদ্ধ কোনো খাবার নিন। দেখবেন ধীরে ধীরে সেই টান, ব্যথা আর ক্লান্তি মিলিয়ে যাচ্ছে। মনে রাখবেন, ভিটামিন ডি আর B12 আপনার পেশিকে শক্তি দেয়, আর ম্যাগনেশিয়াম দেয় সেই শক্তির প্রশান্তি, যেন আপনার পা শুধু শক্ত নয়, বরং হালকা ও ব্যথামুক্ত থাকে।
ভিটামিন সি, পেশির মেরামতকারী।
আপনি কি লক্ষ্য করেছেন, হঠাৎ ছোট ছোট আঘাতেও পায়ের জয়েন্ট বা মাংসপেশিতে ব্যথা দীর্ঘস্থায়ী হয়? হাঁটতে গিয়ে পায়ের মধ্যে জ্বালাভাব অনুভূত হয়? হ্যাঁ, এটি বয়সের কারণে নয়, প্রকৃত কারণ হতে পারে ভিটামিন সি এর ঘাটতি। ভিটামিন সি শরীরের জন্য এক ধরনের মেরামতকারী শক্তি। এটি কোলাজেন তৈরি করে, যা জয়েন্ট এবং মাংসপেশিকে শক্ত ও নমনীয় রাখে। যখন এই ভিটামিনের ঘাটতি থাকে, তখন আপনার পেশি দ্রুত ক্লান্ত হয়, ক্ষুদ্র ক্ষত দীর্ঘস্থায়ী ব্যথা তৈরি করে আর হাঁটার সময় অস্বস্তি বাড়ে। ভিটামিন সি এর ভালো উৎস লেবু, আমলকি, পেয়ারা, কমলা। প্রতিদিনের খাবারে এই ফলগুলো অন্তর্ভুক্ত করলে শুধু পায়ের শক্তিই নয়, পুরো শরীরের টিস্যুগুলোর স্বাস্থ্য ভালো থাকে। প্র্যাকটিক্যাল টিপস: সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস গরম পানিতে লেবুর রস বা আমলকি মিশিয়ে খান। এটি হতে পারে আপনার দৈনন্দিন জয়েন্ট প্রোটেকশন ড্রিঙ্ক। দিনের খাবারে বিভিন্ন ফল ও সবজি রাখুন, যেন ভিটামিন সি নিয়মিত পাওয়া যায়। প্রয়োজন হলে ডাক্তার বা ফার্মাসির পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট নিতে পারেন। ভয় আর কষ্টের সঙ্গে আশা মিশিয়ে দিন। এই ভিটামিন পূরণ করলে আপনি আবার আগের মতো হালকা পায়ে হাঁটতে পারবেন। ছোট ছোট আঘাত, জয়েন্টের ব্যথা সবই কমে আসবে। আর সবচেয়ে বড় কথা, আপনার পা শক্তি ও কর্মক্ষমতা ফিরে পাবে, যা আপনাকে স্বাধীনভাবে চলাফেরার আনন্দ দেবে। আপনার পা শুধু হাড় মাংস নয়, এটাই আপনার স্বাধীনতার প্রতীক। তাই ৪টি ভিটামিনকে একসাথে কাজে লাগাতে দৈনন্দিন কিছু অভ্যেস মেনে চলা খুব জরুরি। ১. সকালে রোদে হাঁটা। সকালে ১০ থেকে ১৫ মিনিট রোদে হাঁটুন। এতে ভিটামিন ডি প্রাকৃতিকভাবে তৈরি হয়, পেশি ও হাড় শক্ত থাকে আর সার্কুলেশন ঠিক থাকে। ২. প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ ব্রেকফাস্ট। ডিম, দুধ, বাদাম, কলা এইসব উপাদান দিয়ে সকালের খাবার করুন। পেশি ও জয়েন্ট শক্ত রাখার জন্য এটি অপরিহার্য। ৩. দিনে ৮ গ্লাস পানি। জল শরীরের টিস্যুগুলোকে হাইড্রেটেড রাখে, পেশি ও জয়েন্টের ক্লান্তি কমায়। এছাড়া ম্যাগনেসিয়াম ও ভিটামিন শোষণেও সাহায্য করে। ৪. রাতে ঘুমানোর আগে হালকা স্ট্রেচ। পায়ের পেশি ও জয়েন্টকে নমনীয় রাখতে প্রতিদিন রাতের আগে ৫ থেকে ১০ মিনিট হালকা স্ট্রেচ করুন। এটা রাতের পেশি টান ও ক্র্যাম্প কমাবে। ৫. প্রসেসড ফুড ও চিনি এড়িয়ে চলা। অতিরিক্ত চিনি ও প্রক্রিয়াজাত খাবার পেশি দুর্বল ও জয়েন্টে প্রদাহ সৃষ্টি করতে পারে, তাই এগুলো কম খাওয়ার চেষ্টা করুন।
ইমোশনাল রিমাইন্ডার: আপনার পা আপনার স্বাধীনতার চাবিকাঠি। এই ছোট ছোট অভ্যাসগুলো নিয়মিত করলে শুধু পায়ের শক্তি বাড়বে না, আপনি নিজেকে আরও সাবলীল ও স্বাধীন মনে করবেন। আপনার হাঁটাচলা আর ব্যথার চিন্তা হবে অতীতের কথা। আপনার বয়স ৬০, ৭০ বা তার বেশি, এটি কোনো সীমাবদ্ধতা নয়। সত্যিকার স্বাধীনতা নির্ভর করে আপনার শরীরের যত্নের ওপর। পায়ের শক্তি ও জয়েন্টের স্বাভাবিক কার্যকারিতা রক্ষা করলে আপনি আবার আগের মতো হালকা পায়ে হাঁটতে পারবেন, সিঁড়ি চড়তে আর ব্যথায় ভুগতে হবে না। আজ থেকেই শুরু করুন। ছোট ছোট পদক্ষেপই বড় পরিবর্তন আনতে পারে। প্রতিদিন সকালে রোদে হাঁটুন, প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ খাবার খান, পর্যাপ্ত পানি পান করুন, রাতে হালকা স্ট্রেচ করুন এবং প্রসেসড ফুড এড়িয়ে চলুন। আর হ্যাঁ, ভিটামিন ডি, B12, magnesium ও সি নিয়মিত গ্রহণ করতে ভুলবেন না। প্রতিটি চামচ সচেতনতা, প্রতিটি গ্লাস স্বাস্থ্য আর প্রতিটি মিনিট রোদ, এগুলো আপনার পা ও শরীরকে আবার শক্তিশালী করবে। আপনার স্বাধীনতা ফিরে পাবে আর আপনার হাঁটাচলার আনন্দ নতুন করে জীবন্ত হবে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, একটি লাইক দিন, কমেন্ট করুন "I am starting today", যেন আমরা সবাই মিলে বয়সকে হারিয়ে দিই। আরও এমন স্বাস্থ্য টিপস পেতে সিনিয়র স্বাস্থ্য টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পা শক্তি ফিরে পাবে আর জীবন হবে আরও স্বাধীন ও আনন্দময়। শুরু করুন আজ থেকেই।